ভাই, আপনার মেয়ে সন্তান আছে? তাহলে আপনাকে জানাই বাংলাদেশের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আপনি এখন থেকেই প্রস্তুতি নিয়ে নিন জীবন নিয়ে লড়াই করার, কারণ বাংলাদেশে মেয়ের বাবা হওয়া আর দুনিয়াতেই জাহান্নামের আযাব ভোগ করা একই কথা। এই তো সম্প্রতি বগুড়াতে একটা ঘটনা ঘটেছে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। বগুড়ায় শিববাটিতে শাহী মসজিদ এলাকায় চোদ্দ বছর বয়সী মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ায় বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বর্তমানে উঠতে থাকা একটা দলের নেতা। হয়তো আপনারা ধরতে পারেন নাই, তাই আবারও একবার রিপিট করছি, মাত্র চোদ্দ বছর বয়সে একটা মেয়েকে বিয়ে দিতে রাজি না হওয়ার কারণে এই ঘটনা ঘটেছে। কয়েকদিন আগেই তো বাবা দিবস গেল, এই গল্পটা অন্য একটা গল্পে রূপান্তরিত হতে পারত। স্কুল পড়ুয়া মেয়েটি স্কুলে যাওয়ার প্রস্তুতি নিত, মাথার চুলের বেনি করে বাবাকে বিদায় জানিয়ে স্কুলে যেত। দিন শেষে বাবা নিজের কাজ শেষে মেয়ের জন্য বেনির ফিতা কিংবা ফুল এনে মেয়ের হাতে দিত। এভাবেই বাবা মেয়ের সুন্দর মুহূর্ত তৈরি হতো। একদিন মেয়ে বড় হতো, মেয়েকে বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজত। ভালো ছেলে পেলে তার হাতে মেয়েকে তুলে দিয়ে নিজে চিন্তামুক্ত হতো। কিন্তু এই দিন দেখার আগেই কোনো এক রাক্ষস এসে মেয়েটার ও মেয়েটার বাবার স্বপ্নকে চুরমার করে দিল নিমিষেই। মেয়ে দেখে পছন্দ হয়েছে, মেয়ের বয়স অনেকটা কম, তাতে কি হয়েছে? আমাদের প্রিয় ভাই তো বর্তমানে ফর্মে থাকা একটা দলের লোক, তার কাছে তো এসব কিছুই না। মেয়েটাকে জোর করে বিয়ে করতেই হবে, কেউ বাধা দিতে আসলেও তাকেও সামনে থেকে সরিয়ে দিতে হবে, কারণ ওই যে আমাদের প্রিয় ভাই যে ফর্মে থাকা একটা দলের লোক। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, এদেশের আইন ব্যবস্থা দিন দিন এতটাই বাজে হচ্ছে যে এই দেশের ক্ষমতাশালী লোকেরা ক্ষমতার অপব্যবহার করে মানুষের ক্ষতি করে পার পেয়ে যাচ্ছে, কোনো বিচার হচ্ছে না। এভাবে যদি বিচার ব্যবস্থার মায়ের বাপ পাকিস্তান হতে থাকে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না। আপনার কি ধারণা, এদেশে শুধু বগুড়ার এই ঘটনাতেই বাবা মেয়ের ঘটনাই প্রথম ঘটনা? না রে ভাই, বেশ কয়েকদিন আগেও একটা নিউজ পত্রিকা এসেছিল, যেখানে দেখতে পেয়েছিলাম মেয়েকে ইফটিজিং এর প্রতিবাদ করায় বাবাকে মারধর করছিল রাস্তার ছেলেরা। শুধু এখানেই থেমে নেই এই রাস্তার ছেলেরা। আপনি গুগলে সার্চ করলে এমন অসংখ্য নিউজ পাবেন যেখানে নিজের মেয়ের হয়ে প্রতিবাদ করতে বাবা নামক সম্মানী ব্যক্তিরা অসম্মান হয়েছে, রাস্তায় মার খেয়ে বাসায় ফিরেছে। আবার অনেকেই আছে বাসায় ফিরতে পারেনি, একেবারে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই বেশ কয়েকদিন আগের ঘটনা, রাজশাহীতে মেয়ের জন্য বাবা প্রতিবাদ করায় তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তাহলে কি কেউ মেয়ের বাবা হলে তাকে অভিনন্দন জানিয়ে বলা উচিত নয়? আপনিও আপনার মেয়ের নিরাপত্তা দেওয়ার অপরাধে ওপারে চলে যাওয়ার জন্য প্রস্তুতিটা গ্রহণ করুন। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে নিরাপত্তাকেও আজকাল অপরাধ বলতে হচ্ছে। এর চেয়ে লজ্জার আর কি আছে? বাবা দিবসের সন্তানরা বাবার থেকে উপহার পায়, কিন্তু এই মেয়ে বাবা দিবসে কি পেল একবার চিন্তা করে দেখেছেন? যখন এসব দেখার পর কেউ বলছে মেয়ে নেই বলেই আজকে বেঁচে গেলাম, তাহলে এর চেয়ে লজ্জা আর কোনো কিছু হতে পারে? আজকে অন্যের সাথে এমনটা হয়েছে, কাল আপনার সাথে হবে না, এর গ্যারান্টি তো আর কেউ দিতে পারবে না। এভাবে চলতে থাকলে একদিন এই দেশে মেয়ে সন্তান জন্ম দিতেই মানুষ ভয় পাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কেউ একজন বলছিল, হায় আল্লাহ, আমি যদি দেশ পরিচালনার দায়িত্ব পেতাম তাহলে একদম জান প্রাণ দিয়ে কাজ করতাম। তিনি বর্তমানে এতটাই জান প্রাণ দিয়ে কাজ করছেন যে বাবারাও রক্ষা পাচ্ছে না।